ঘুণের জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি। উচ্চতার দিক থেকে এটা মোটামুটি প্রায় পাঁচ ফিট দুই ইঞ্চির বেশি। হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে চাদর, ম্যাট্রেস এগুলোও সবকিছু আমরা ফ্রি দিব। করিম ভাই উনি এটা কক্সবাজার নিচ্ছেন, আমরা ভিডিও শেষ হলে এটা গাড়িতে উঠাই দিব।
আচ্ছা
পানি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা মুছে ফেলবেন, কোনো প্রবলেম হবে না। এটা ওয়াটারপ্রুফ কালার করা। কার্নিশের উপরের দিকে তিনটা স্পটলাইট আমরা করে দিছি। বিশ হাজার টাকা হলে আপনার পুরো সেটটা আপনার বাড়ি পর্যন্ত চাদর, বালিশ, ম্যাট্রেস সহ শোরুমে যা আছে সেগুলো থেকে পারচেস করতে পারবেন। কেউ যত প্রতারণার শিকার না হন, দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছে অর্ডার করবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আল আনাম ফার্নিচারে। আর আজকে আল আনাম ফার্নিচার থেকে একটা আনকমন ডিজাইনের bedroom set দেখবো এই ভিডিওতে। আশা করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই ভিডিও জুড়ে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই অনার আমাদের ইউসুফ ভাই। ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে যা দেখাবো এর আগে হয়তো অন্যান্য জায়গায় দেখছেন, কিন্তু উইন্টার অফারে আমরা যা দিচ্ছি আর কেউ দিতে পারবে না। চ্যালেঞ্জ রইল,
আচ্ছা, শীতের অফারে দুই হাজার পঁচিশ সালের চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
আজকে আমাদের এই সেটটাতে টোটালি একদম bedroom set থাকবে। তো কি কি থাকতেছে তার আগে বলে দিই আমাদের লোকেশনটা এবং হচ্ছে আমাদের বিস্তারিত একটু বলে দিই।
আচ্ছা, ওকে।
আমাদের লোকেশন ঢাকা উত্তরা দক্ষিণখান থানার পাশে। আপনারা যে কোনো সময় আমাদের সব ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন এবং যে কোনো জায়গা থেকে আপনারা গুগল ম্যাপে সার্চ করলে আমাদের শপটা লোকেশনটা পেয়ে যাবেন।
আচ্ছা ভিউয়ার্স, এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে। তো ভাই, সম্পূর্ণ এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
আচ্ছা, আমাদের এগুলো হচ্ছে সমস্ত কিছু মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা। এটার জন্য আমরা ঘুণের জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, কি কি আইটেম থাকতেছে ভাই?
এই সেটটাতে আইটেম আইটেম থাকবে শুরুতেই হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট গর্জিয়াস একটা বেড। এই বেডটা মূলত এর উচ্চতা যদি বলি, উচ্চতার দিক থেকে এটা মোটামুটি প্রায় পাঁচ ফিট দুই ইঞ্চির বেশি, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার কালার কাস্টমাইজ করা যাবে যে কোনোভাবে, আপনারা নিতে পারবেন। বেডসাইড টেবিল থাকবে, একটা ওয়ার্ড্রোব আছে, এর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, এরপর হচ্ছে একটা তিন পার্টের জোস আলমিরা, এরপর হচ্ছে একটা শোকেস।
একটা টেবিল থাকবে, ওয়ার্ড্রপ থাকতেছে, একটা বিগ সাইজের ভ্যানিটি, একটা আলমিরা, একটা শোকেস থাকতেছে।
এই শোকেসটাও কিন্তু আনকমন থাকতেছে, এটা চাইলে আপনারা কাস্টমাইজ করতে পারবেন।
আচ্ছা, আপনাদের এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবে,
আমরা হোম ডেলিভারি দিব এবং কি হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিব, একদম হোম ডেলিভারি ফ্রি থাকবে, সাথে চাদর, ম্যাট্রেস এগুলোও সবকিছু আমরা ফ্রি দিব, ফ্রি থাকতেছে।
একেবারে ফ্রি থাকবে, সব কিছু ফ্রি থাকবে। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে।
গ্যারান্টি ওয়ারেন্টি বললাম যে আমাদের ঘুণের জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, কালারের জন্য দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছি।
আচ্ছা, তো বিস্তারিত দেখায় দেন একটু ভাই।
আচ্ছা, বিস্তারিত শুরুতে হচ্ছে খাটের সাইজটা তো বললাম, এটা কিং সাইজ আছে, আপনার চাইলে কুইন সাইজ নিতে পারবেন। এটা ছয় ফিট বাই সাত ফিট আছে, আর মাঝখানে যে হাইসা ঢাসা যা আছে এগুলো মেহগুনি কাঠের থাকতেছে।
মেহগনি কাঠের থাকতেছে।
জি, ফুল বক্সে থাকবে বেডটা।
আচ্ছা,
আর বেডের পাশে থাকবে হচ্ছে বেডসাইড টেবিল, তিন এটা তিনটা ড্রয়ার বিশিষ্ট।
বেডসাইড টেবিল। আচ্ছা, ভিতরে বাইরে same to same finishing.
এটা ফিনিশিংটা দেখেন, same to same finishing. এবং হচ্ছে এখানে যে লকগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাতে হচ্ছে কম্পিউটার তালা ব্যবহার করা হয়েছে।
আচ্ছা,
এই এক একটা তালার মোটামুটি ভালো দাম আছে।
ওকে,
যাই হোক, আর এটা হচ্ছে কালার কাস্টমাইজ করা যায়।
আচ্ছা
যেমন হচ্ছে এই পুরো বেডরুম সেটটা আমরা হোয়াইটের উপর দিচ্ছি। আমাদের এটা হচ্ছে দুবাই থেকে প্রবাসী একজন ভাই, যার নাম হচ্ছে করিম ভাই, উনি এটা কক্সবাজার নিচ্ছেন। আমরা ভিডিও শেষ হলে এটা গাড়িতে উঠাই দিব।
আচ্ছা
উনি ওনার মন মতো কাস্টমাইজ করে এটা হচ্ছে পার্পল কালার দিছে।
আচ্ছা আচ্ছা
আপনারা চাইলে হচ্ছে পার্পল কালার না, অন্যান্য যে কোনো কালার নিতে পারেন, এবং হচ্ছে বেডরুম সেটের যে কালার আছে এই কালারটাও কাস্টমাইজ করতে পারবেন।
নিতে পারবে। আচ্ছা, এখানে গ্লাস দিয়ে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার এই সুইট ভেলভেটে থাকতেছে,
হ্যাঁ একদম, এটা হচ্ছে আপনার তুর্কি ভেলভেট, যেটা সুইস ভেলভেট না, তুর্কি ভেলভেট, এটা হচ্ছে আরো দামিটা।
তুর্কি ভেলভেট, তুর্কি ভেলভেট। আচ্ছা আচ্ছা, চাইলে এটা কালার চেঞ্জ করতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে চাইলে।
হ্যাঁ, এটা কালার চেঞ্জ করতে পারেন,
ভিউয়ার্স দেখেন, এখানে হচ্ছে আপনার এই যে ওয়াল সুকেসটা আছে, ওয়াল সুকেটে হচ্ছে আপনার অ্যালো লাগানো আছে।
অ্যালোর কাজ করা আছে।
চাইলে এই গ্লাসের পরিবর্তে অ্যালো নিতে পারবে।
গ্লাসের পরিবর্তে আপনার হচ্ছে অ্যালোর কাজ, মানে হচ্ছে অ্যাক্রিলিক শিট যেটাকে বলি আমরা, এটা নিতে পারবেন।
আচ্ছা
কিন্তু হচ্ছে অ্যাক্রিলিক শিটের প্রাইসটা বেশি, সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা বাড়বে।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ভিউয়ার্স বিগ সাইজের একটা ওয়ার্ড্রোবও থাকতেছে।
হ্যাঁ, ওয়ার্ডরোব থাকতেছে।
আচ্ছা,
এটা হচ্ছে ফ্যামিলি সাইজ বলা যায়, চারটা ড্রয়ার একটা পাল্লা বিশিষ্ট। এটার সাইজ আছে এখান থেকে এখান পর্যন্ত প্রায় পাঁচ ফিট, আর উচ্চতা আছে চার ফিট।
পাঁচ ফিট চার ফিট।
হ্যাঁ, এটা হচ্ছে আমি যদি একটা ড্রয়ার খুলে দেখাই, উপরটা দেখাই, এটার finishing same to same finishing থাকতেছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে same to same finishing থাকবে। আচ্ছা
এখানে হচ্ছে আপনার এই সিকিউরিটি যে লকটা আছে, এই লকটা কম্পিউটার লক ব্যবহার করা। আর আরেকটা বিশেষত্ব বলে দিই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পায়াতে যে অংশটা ব্যবহার আমরা করছি নিচে এই ফ্রেমে এবং হচ্ছে এই দিকে যে ফ্রেমগুলো আছে সবগুলাতে হচ্ছে আমরা পায়ার অংশটাই বেসিক্যালি মেহগনি কাঠ ব্যবহার করছি।
আচ্ছা
যেমন বাড়িতে দেখা যায় যে অনেক সময় মেঝেতে পানি লেগে যায় ঘর মুছতে গেলে, কিংবা হচ্ছে মেঝেতে পানি পড়ে যায়, সেক্ষেত্রে এটার কোনো প্রবলেম হবে না।
আচ্ছা
আর এমনিতে হচ্ছে ফার্নিচারের প্রোডাক্টের উপর কখনো যদি পানি পড়ে যায় সেক্ষেত্রে আপনারা মুছে ফেলবেন, কোনো প্রবলেম হবে না। এটা ওয়াটারপ্রুফ কালার করা।
আচ্ছা ভিউয়ার্স, পাশাপাশি এখন আমরা এখানে কিন্তু একটা ভ্যানিটি দেখতেছি, বিশাল সাইজের একটা ভ্যানিটি ভাই।
হ্যাঁ, এটার এটার উচ্চতা কিন্তু হচ্ছে আলমারির চাইতেও বেশি, ঠিক আছে, এটা প্রায় সাত ফিট চলে গেছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, এত হাইটের একটা ভ্যানিটি থাকতেছে, মানে অসাধারণ একটা স্পটলাইটও থাকতেছে ভাই।
হ্যাঁ, স্পট লাইট থাকতেছে।
আচ্ছা
এটা যেহেতু হচ্ছে আমরা ডেলিভারি করে ফেলবো, যার কারণে এটা এখনো সেট করা হয়নি। কাস্টমারের বাসায় যে এটা আমরা সেট করব, সবার ক্ষেত্রেই কাস্টমারের বাসায় যে আমরা এটা সেট করে দিব, কোনো প্রবলেম নেই।
আচ্ছা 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 আচ্ছা,
এটা তো হচ্ছে এখানে ছোট ছোট করে ই দেওয়া, সেলফ করা আছে, এটা একটা নান্দনিক আর কি একটা ভাইব দিচ্ছে।
সেলফ করা আছে, সেলফ করা আছে। আচ্ছা আচ্ছা, শোপিস গুলো এই জায়গায় রাখতে পারবে।
যাই হোক, এর পাশাপাশি হ্যাঁ হ্যাঁ শোপিস রাখতে পারে।
আচ্ছা আচ্ছা,
এখানে হচ্ছে ড্রয়ার আছে মোটামুটি প্রায় এখানে চারটা, ওই পাশে চারটা, মাঝখানে বড় একটা ড্রয়ার, নয়টা ড্রয়ার, আর হচ্ছে একটা কাস্টমাইজ টুল।
ডয়ার আছে, নয়টা ডয়ার পেয়ে যাচ্ছেন। একটা টুল থাকতেছে, দেখেন এটা তো গ্লাস দিয়ে সুন্দর করে ডিজাইন করা, উপরে হচ্ছে সলিড মিরর দেওয়া, মানে সলিড গ্লাস দেওয়া, ভিতরে কি রাখবে সবকিছু দেখা যাবে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ সবকিছু দেখা যাবে, শো করতে পারবে।
আচ্ছা, পাশাপাশি বিগ সাইজের একটা আলমিরা।
আচ্ছা, বিগ সাইজের একটা তিন পাটের আলমিরা থাকবে। এই আলমিরাটা হচ্ছে সাইজটা যদি বলি পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট কার্নিশ সহ, এবং হচ্ছে কার্নিশের উপরের দিকে তিনটা স্পটলাইট আমরা করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই লাইটটা হচ্ছে বাসায় যে আমরা সেট করে দিব, কোনো প্রবলেম নেই।
তিনটা লাইট থাকবে,
হ্যাঁ, আর ভেতরে যদি দেখাই, এই পাশে থাকবে হচ্ছে সেলফ,
সেলফ করা থাকবে, চেইন কবজা করা থাকবে,
মাঝখানে থাকবে হচ্ছে হ্যাঙ্গার, হ্যাঙ্গারের সিস্টেম থাকবে এবং হচ্ছে এখানে সিকিউরিটি ড্রয়ার থাকবে, তার নিচে থাকতেছে আবার শাড়ির ড্রয়ার।
হ্যাঙ্গার থাকবে। আচ্ছা, সিকিউরিটি ড্রয়ার থাকতেছে, পাশাপাশি শাড়ির ড্রয়ারও থাকতেছে।
জি,
আচ্ছা, খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, একেবারে আনকমন হচ্ছে আপনার এই আলমারিটা।
আর এই পাশে থাকতেছে হচ্ছে এই পাশের মতো সেলফ। আপনারা চাইলে এটা কিন্তু কাস্টমাইজ করতে পারেন।
আচ্ছা, আরেকটা বিষয় ভিউয়ার্স আমি দেখাই দিই আপনাদের, দেখেন এটা হচ্ছে ভ্যানিটি, চাইলে কিন্তু এটাকে আপনি লং ড্রেসিং হিসাবে আলমারিতে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ
আমার ফুল বডি কিন্তু এখানে দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আলমারিতে এটা ব্যবহার করা যায়। জি,
আচ্ছা, এটার সাথে ভাই ওয়াল শোকেসও আছে।
ওয়াল শোকেসটা আছে, কিন্তু হচ্ছে ওয়াল শোকেসটা ম্যাচ করতেছে না, অনেকের কাছে লাগতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, এটা কাস্টমারের মন মতো আর কি আমরা এটা তৈরি করে দিচ্ছি। আপনারা চাইলে এইটার মতো করে কাস্টমার একদম হ্যাঁ কাস্টমাইজ করে নিতে পারে, কিংবা কেউ যদি চান যে এটার মতো করে পুরো বেডরুম সেট দিতে, সেটাও আমরা দিতে পারি, কোনো প্রবলেম নেই।
হুবহু কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, মানে এটার মতো হুবহু ডিজাইন করে বেডরুম সেট নিতে পারবে, অথবা এই বেডরুম সেটের সাথে ম্যাচ করে হচ্ছে আপনার শোপিস নিতে পারবে।
হ্যাঁ, ম্যাচ করে শোকেসটা নিতে পারে, মানে হচ্ছে একের মধ্যে দুই আর কি।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা তো আজকে ডেলিভারি দিয়ে দিচ্ছেন ভাই তো?
হ্যাঁ, ডেলিভারি দিয়ে দিচ্ছি। কক্সবাজার যাচ্ছে মোহাম্মদ করিম ভাইয়ের বাসায়, উনি দুবাই থেকে এটা আমাদেরকে অর্ডার করছেন।
আচ্ছা, এই শীতের মধ্যে দুই হাজার পঁচিশ সালে এই ফুল বেডরুম সেটের প্রাইসটা কত রাখবেন?
এটা হচ্ছে শুরুতে আবার বলে দিই যে কি কি থাকতেছে।
আচ্ছা,
একটা বেড, বেডসাইড টেবিল, তিন পার্টের আলমিরা, তিন পাল্লা শোকেস, এরপর হচ্ছে ওয়ার্ডরোব থাকতেছে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকতেছে টুল সহ।
ওকে,
এর পাশাপাশি হচ্ছে আমাদের চাদর, বালিশ, ভালো মানের একটা ম্যাট্রেসও আমরা দিচ্ছি, চার ইঞ্চি মোটা পি ফোমের ম্যাট্রেস যেটাকে বলে, এই ম্যাট্রেসটা দিচ্ছি।
আচ্ছা, ওকে,
এবং হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নেন, আমরা হোম ডেলিভারিটা পর্যন্ত ফ্রি দিচ্ছি।
আচ্ছা।
আমাদের গাড়ির চাকা যত দূর যাবে তত দূর পর্যন্ত আপনার ডেলিভারিটা আমরা ফ্রি দিব।
আচ্ছা। আচ্ছা,
সবকিছু মিলে একটা উইন্টার অফার আমরা দিচ্ছি মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার টাকা হলে আপনার পুরো সেটটা আপনার বাড়ি পর্যন্ত চাদর, বালিশ, ম্যাট্রেস সহ একদম আপনার বাড়ি আমরা পৌঁছাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল সেট আপ করে দিয়ে আসবেন।
জি, একদম সেট আপ করে দিয়ে আসবো।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের অ্যাডভান্স কি?
অ্যাডভান্সের ব্যাপারটা হচ্ছে আমাদের শপ যেহেতু খোলা আছে, ফিজিক্যালি শপ আছে, আপনারা এসে দেখে শুনে বুঝে অর্ডার করে যেতে পারেন, কিংবা শোরুমে যা আছে সেগুলো থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
মানে মূল কথা হচ্ছে কেউ যত প্রতারণার শিকার না হন, দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছে অর্ডার করবেন, ভরসা করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ এই বেডরুম সেটটা নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। শপের লোকেশনটা আবার একটু বলে দিবেন।
আমাদের দোকানের লোকেশন ঢাকা উত্তরা দক্ষিণখান থানার পাশে। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের নাম্বারে নক করলেই হবে, ফোন করলেই হবে, আমরা আমাদের লোকেশন আপনারা যেখান থেকে আসেন ইজি করে বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনার এই ফুল বেডরুম সেটটা কিন্তু একেবারে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।